আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় উপস্থিতি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। জিনার গুণা মাফ হওয়ার দোয়া লাখো লাখো কোটি কোটি মানুষ এমন আছে জিনা করে ফেলেছে নিজের অজান্তে নিজে অসতর্কতার কারণে অথবা কেউ কেউ ইচ্ছাকৃতভাবে জড়িয়েছে এখন আফসোস করছে জিনার গোনা মাফ হওয়ার জন্য আল্লাহর কালাম থেকে এমন কিছু দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে বলবো ইংসা আল্লাহ কোনো ব্যক্তি যদি আমার এই দোয়া গুলো কোরআন হারিস থেকে নেওয়া দোয়াগুলো পরে অথবা শুনে অতপর পানিতে ফু দিয়ে গোসল করে একদিক থেকে আল্লাহ পাক তাকে গুনাহ মুক্ত জীবন দান করবেন গুনাহগুলো মাফ হয়ে যাবে এবং সে যদি এই কাজ ভবিষ্যতে আর করবে না এই আমলগুলা কন্টিনিউ করে আল্লাহ পাক সে যে গুনাহ করেছে যে জিনা করেছিল এর এটা করার কারণে যত বেশি গোনা হয়েছিল অত বেশি নেকি আল্লাহ পাক তাকে দান করবেন সে তওবা করে ফিরে আসার কারণে এবং এই জিনার গোনা মাফ হওয়ার দোয়া বলবো এবং একটা গোসলের কথা বলবো যেভাবে গোসল করলে পাক আপনাকে পুত পবিত্র বানায় দিবেন আপনাকে ধুয়ে মুছে সাফ করে দিবেন এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম আলোচনা বুঝতে সাথেই থাকবেন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভিডিওগুলা ইউটিউব থেকে সেভ করে নিয়ে অনেকে আমার নামে বিভিন্ন পেজ খুলে বিভিন্ন আইডি খুলে বিজ্ঞাপন দিচ্ছে বলছে আমি হুজুর চব্বিশ ঘন্টা চ্যাটিং করছে আদৌ কিন্তু সেটা না সাবধান আমার নাম আর ছবি থাকলে এটা আমি না আমার চোদ্দ হাজার ভিডিওর ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ আসবে ওখানে ক্লিক করেন লাইক দেন আমার আপডেট পাবেন ওটা হচ্ছে আমার পেজ তাছাড়া ইউটিউবের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে কোনো ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টিকটক নাই বারবার বলার পরেও সাবধান না হলে আমি কিন্তু এর একবার নিচ্ছি না তো যাই হোক জিনার गुनाह মাফ হওয়ার জন্য যারা ট্যালেন্ট তারাই কিন্তু জিনা করতে পারে বোকা শোকা মানুষ তারা তো এইগুলোর নামও নেয় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তকুরবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া saa'a সাবিলা আমার আল্লাহ পাক বলছেন। তোমরা জিনার কাছে ধারে যেও না আল্লাহর যেখানেই স্পষ্ট ভাষায় নিষেধ করেছেন জিনার কাছেও যেও না সেখানে আপনি জিনা করে ফেলেছেন কত বড় কত জঘন্যতম অন্যায় অপরাধ এটা আপনি নিজে একটু চিন্তা করে দেখেন এই জিনার গোনা মাফ হয়ে যাবে যে দোয়াগুলা পড়লে শুনলে এবং পানিতে ফু দিয়ে আমি যে নিয়মটা বলবো তখন যদি এক বালতি পানি নিয়ে নেন অথবা এক জগ পানি নিয়ে নেন ওই জগের পানির মধ্যে আপনি বরই পাতার অনেক ধরনের গুণ রয়েছে পাতা, অথবা নিম পাতা দুইটা থেকে একটা যেটা আপনার হাতের কাছে আছে ওই এক জগ পানিতে অথবা এক বালতি পানিতে আপনি এমনিতেই ছেড়ে দেন ছেড়ে পানিটা নিয়ে আপনি বসেন

আমার শরীরটা যেমন জিনার কারণে নাপাক হয়ে গিয়েছে আমি যেন কোথাও পবিত্র হয়ে যাই এবং আমার গুনাহগুলো আলো যেন পাক মাফ করে দেন এই নিয়তে করবেন কাবার দিকে অনেকে বুঝেন না মানে যেদিকে ফিরে আমরা নামাজ পড়ি ওই দিকে ফিরে পবিত্র অবস্থায় আমলটা করবেন তারপর আপনি এটা এসতে পাঠ করলেন এবং একশোবার দুরুদ শরীফ পাঠ করেন তারপরে আমি কিছু করালন কেড়িবেন আয়াত বলবো এই আয়াতগুলা আপনারা শুনবেন অথবা যারা পারেন পরবেন পরার পরে পানিতে ফু দিয়ে দিবেন ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহ আলা ওইটা দিয়ে গোসল করলে পাক যেমন আপনাকে মাফ করে দিবেন সাথে সাথে অপর দিক থেকে আল্লাহ সুবাহ আলা আপনি যেই পানিটাতে বারবার একবার এক একবার সুর পরে যে ফু দিচ্ছেন ওটা দিয়ে যখন আপনি গোসল করবেন পাক আপনাকে পুত পবিত্র বানায় দিবেন তবে খেয়াল রাখবেন এই গোসলের পানি যেন বাথরুমের মধ্যে না যায় গোসলখানার মধ্যে না যায় এক বালতি অথবা আধা বালতি অথবা এক যোগ যেই পানিটার মধ্যেই আপনি ঢালতেছেন ওই পানিটা আপনার গোসল শেষ করার পরে গোসল শেষ করার পরে একটা বড় বোলের মধ্যে বোল অথবা বালতির মধ্যে আপনি দাঁড়াবেন দাঁড়ানোর পরে ওই যে যেই এক জগ পানি অথবা এক মগ পানির মধ্যে আপনি এই জিনিসগুলো দিয়েছিলেন দোয়াগুলো পরে ফু দিয়েছিলেন ওই পানিটা সরাসরি ওখান থেকে পানি মাথার মধ্যে ডালবেন একটু অর্ধেকটা ডালবেন তিন ভাগ করবেন তিন ভাগ থেকে এক ভাগ ঢালবেন মাথায় এক ভাগ ডান কাঁধে এক ভাগ বাম কাঁধে ঢেলে দিবেন এবং এই পানিটা যেন সারা শরীরের মধ্যে লাগে একটু বেশি পানি হলেই ভালো হয় এবং এই পানিটা আপনি যেখানে দাঁড়াইছেন বালতের মধ্যে যেন পরে অথবা বড় মধ্যে দাঁড়ালে বোলের মধ্যে যেন পরে তারপর এই পানিটা আপনি যে কোনো ইয়ের মধ্যে কি বলে গুসলখানায় দ্বারা এই করলেন পানিটা তো আর বাথরুমে গেল না গোসলখানায় বোলের মধ্যে সংগ্রহ করলেন তারপর এই পানিটা যে কোনো গাছের গোড়াটারে অথবা মাটিতে ফেলে দেবে এই হচ্ছে নিয়ম যারা ফ্ল্যাট বাসায় থাকেন তারা বাল বালতির মধ্যে দাঁড়ায় পানিটা ঢেলে এক জগ পানি বা মাথার মধ্যে ঢেলে ওই পানিটা ফুলের গাছের গোড়ায় দিয়ে দিবেন অথবা বাড়ির নিস্তলায় ফেলে দিবেন ওটা বাথরুমে ফেলবেন না এখন আমি সেই আয়াতগুলা বলে দিচ্ছি ইনশাআল্লাহ এভাবে যদি আপনি একবার করেন এবং আপনি এই নিয়রটা রাখেন যে আমি যা করেছি ভুল করেছি ভবিষ্যতে আর করব না আমি তওবা করলাম জিকির করে ফিরে আসলাম আস্তাউ ফিরল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবেন সেই দুয়া গুলা বলছি আউজুবিল্লাহ হিমিনা শাহিত রজীম বিসমিল্লা হিরুর রহিম আমি পাঠ করছি সোরাফ হাতেহা আমি কোন জায়গা থেকে কোন জায়গা থেকে পাঠ করছি বলে দিচ্ছি যারা পারেন পাঠ করবেন এবং যারা পারেন শুনবেন আলহামদুলিল্লাহ হিরফদুল্লাহ আল আমিন আর রহমান রহিম মালিকিয়মিদ্দিন

وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَٰئِكَ عَلَى هُدًى مِّن رَّبِّهِمْ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ إِنَّ الَّذِينَ كَفَرُوا سَوَاءٌ عَلَيْهِمْ أَأَنذَرْتَهُمْ أَمْ لَمْ تُنذِرْهُمْ لَا يُؤْمِنُونَ ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يتبقوا بوري أكبر فودن تارفور أبني پاتكور آية الكرسي سورة علي إمران الله لا إله إلا هو الحي القيوم <applause> لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وَاسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا يَئُودُهُ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ تَابَعًا سُورَةَ آلِ عِمْرَانَ نمبر شَهِدَ اللَّهُ أَنَّهُ لَا إِلَٰهَ إِلَّا هُوَ وَالْمَلَائِكَةُ وَأُولُو الْعِلْمِ قَائِمًا بِالْقِسْطِ لَا إِلَٰهَ إِلَّا هُوَ الْعَزِيزُ الْحَكِيمُ

إنك على كل شيء قدير <applause> تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. تعرفوا الفاتحة سورة التوبة একশত আট ছয় একশত সাত ছয় ছিয়াশি সাত ছয় ছিয়াত্তর ওয়ান বিরাশি নম্বর ছিয়াশি না বিরাশি

المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء وال

ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে পুত পবিত্র বানায় দিবেন আমি দোয়া করি ইয়া রাব্বুল ইজ্জাত যারা যে ভাইরা বোনেরা নিজের অজান্তে অথবা শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছে এখন ফিরে আসতে চাইছে আপনি সবাইকে মাফ করে দেন এই আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন ভবিষ্যতে যেন এমন কাজের আর পুনরাবৃত্তি না হয় সেই তৌফিক ফরমান আমিন সকলেরই গোসলকে কবুল করে আনেন এই ভিডিওটির মাধ্যমে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন আপনার মনে হয় যে এখন আমার মনটা ভালো লাগছে আমি পুতপ পবিত্র হয়েছি আল্লাহর পর দৃঢ় বিশ্বাস রাখেন ইনশা আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন যদি ভালো মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এমনই আরও গুরুত্বপূর্ণ ভালো ভিডিওগুলো পেতে আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আয়ও সাবধান করেছি এখনো সাবধান করলাম যে দোয়া করলাম বললাম সবগুলা কিন্তু একবার করে বারবার না একবার করে পড়লেই হবে আসসালামু আলাইকুম